নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমাদের জন্য একটা দারুণ সুখবর, যেখানে তোমাদের বিজ্ঞান প্রযুক্তি বিভাগে সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারি চাকরি, যেখানে তোমাদের পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে বিভিন্ন পোস্টে যেমন হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, ক্লার্ক সহ বিভিন্ন পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে সম্পূর্ণ পার্মানেন্ট। এখানে তোমরা দেখতে পাচ্ছ opening date for online submission of application 15ই March থেকে তোমাদের আবেদন শুরু হয়েছে এবং closing date for online submission of application 15ই April 2024। এখানে বলা হচ্ছে the candidate should bring the system generated application form, অর্থাৎ অনলাইন আবেদন করতে হবে এবং আদার এসেন্সিয়াল যেসব ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টস তোমাকে আপলোড করতে হবে at the time of written test এবং স্কিল টেস্ট অনলি। এখানে কিন্তু তোমাদের যে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে বলে দিই, রিটেন টেস্ট হবে, তারপরে তোমাদের কিন্তু স্কিল টেস্ট হবে। এখানে স্কিল টেস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু কম্পিউটার টাইপিং টেস্ট হবে, অর্থাৎ তোমাদের টাইপিং কিন্তু টেস্ট হবে। যারা যারা ক্লার্কের জন্য আবেদন করবে বা যারা যারা অ্যাসিস্ট্যান্ট পদের জন্য আবেদন করবে, অর্থাৎ বিভিন্ন পোস্টের ক্ষেত্রে বিভিন্ন কিন্তু তোমাদের যোগ্যতা আছে, সেই যোগ্যতার নিরিখে কিন্তু তোমাদের স্কিল টেস্টটা হবে। এখানে দেখতে পাচ্ছ যে বলছে যে no hard copy is required to send in advance, অর্থাৎ অ্যাডভান্স কোনো হার্ড কপি কিন্তু তোমাদের পাঠানোর কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র অনলাইন তোমাদের আবেদন করতে হবে। পরবর্তী সময় তোমরা যেসব আবেদন করার সময় যেসব ডকুমেন্টসগুলো দিলে, যখন তোমাদের ডিভি হবে তখন কিন্তু সেই সব ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের শো করতে হবে। এখানে তোমাদের আবেদন রিলেটেড যাবতীয় তোমরা ইনফরমেশন তোমরা কিন্তু এই ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। এছাড়া এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও কিন্তু চেক আউট করে নিতে পারবে। তো দেখে নাও যে তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। প্রথম যে পোস্টটি সেটি হচ্ছে junior engineer civil. Junior engineer সিভিলের ক্ষেত্রে তোমাদের যোগ্যতা যেটি প্রয়োজন 60% মার্কস যদি থাকে বিটেক সিভিল নিয়ে যদি করে থাকো অবশ্যই তুমি আবেদন করতে পারবে। এখানে ডিজারেবল মানে অগ্রাধিকার দেওয়া হবে নলেজ ইন ক্যাড, ক্যাডেতে যদি তোমার নলেজ থাকে অবশ্যই তোমরা অগ্রাধিকার পেয়ে যাবে। এখানে লেভেল 7 অনুযায়ী 44,900 টাকা থেকে 1,42,400 টাকার মধ্যে তোমরা বেতন পাবে। এখানে তোমাদের রিটেন টেস্ট এবং স্কিল টেস্ট এই দুটি কিন্তু তোমাদের স্টেপ থাকবে। এরপরে তোমাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট কার্ডিওলজিস্ট, তো এই সব বিভিন্ন পোস্ট আছে, যে পোস্টগুলো সম্পর্কে আমি এত কিছু আমি আলোচনা করছি না। তোমরা যদি এই সব পোস্ট সম্পর্কে যদি ইন্টারেস্টেড থাকো অবশ্যই তোমরা ভিডিওটাকে পজ করে একবার দেখে নিতে পারো। আমি যেসব পোস্টগুলো সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করব, যে পোস্টগুলোতে প্রত্যেকে আবেদন করতে পারবে এরকমই কিন্তু পোস্টগুলো সম্পর্কে তোমাদের সাথে আমি আলোচনা করব, কারণ এতগুলো পোস্টগুলো সম্পর্কে যদি আলোচনা করতে চাই তাহলে কিন্তু ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে।
তো দেখো, এই পোস্টটাও কিন্তু তোমরা অনেকেই কিন্তু আবেদন করতে পারবে। এখানে দেখো লাইব্রেরি কাম ডকুমেন্টেশন অ্যাসিস্ট্যান্ট, এই পদের জন্য তোমাদের যে যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে যে 60% মার্কস নিয়ে তোমাদের যদি গ্র্যাজুয়েশন করা থাকে অবশ্যই আবেদন করতে পারবে এবং 60% মার্কস নিয়ে কিন্তু তোমাদের ব্লিসেটস কিন্তু মানে ব্যাচেলার অফ লাইব্রেরি সায়েন্সের কিন্তু তোমাদের সার্টিফিকেট থাকতে হবে এবং 3 বছরের অভিজ্ঞতার কথা বলা হচ্ছে এই রিলেভেন্ট জবে। ডিজারেবল মানে অগ্রাধিকার পেয়ে যাবে যদি তোমাদের কম্পিউটারে অপারেশনের যদি নলেজ থাকে। এখানে তোমাদের বেতন লেভেল 6 অনুযায়ী 35,400 টাকা থেকে 1,42,400 টাকার মধ্যে বেতন থাকবে। এখানেও কিন্তু সিলেকশন প্রসেস প্রথমে তোমাদের রিটেন হবে, তারপরে তোমাদের স্কিল টেস্ট হবে। পরবর্তী পোস্টে চলে যাচ্ছি। পরবর্তী পোস্টটিও হচ্ছে তোমাদের জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট সিভিল। এই পদের ক্ষেত্রে তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশান যেটি প্রয়োজন 60% মার্কস নিয়ে তোমার যদি পলিটেকনিক ডিপ্লোমা করা থাকে সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে অবশ্যই তুমি আবেদন করতে পারো। এখানে তোমাদের 2 বছরের অভিজ্ঞতার কথা বলা হচ্ছে এই রিলেভেন্ট জবে এবং তোমাদের ডিজারেবল অগ্রাধিকার দেওয়া হবে যদি নলেজ ইন ক্যাড, ক্যাডেতে যদি তোমাদের নলেজ থাকে অগ্রাধিকার পেয়ে যাবে। লেভেল 5 অনুযায়ী 29,200 টাকা থেকে 92,300 টাকার মধ্যে বেতন থাকবে। রিটেন টেস্ট এবং স্কিল টেস্টের ভিত্তিতে কিন্তু তোমাদের সিলেকশন করা হবে। পরবর্তী পোস্টটি হচ্ছে জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিক্যাল। এই পদের ক্ষেত্রে তোমাদের যোগ্যতা 60% মার্কস নিয়ে 3 বছরের যদি পলিটেকনিক ডিপ্লোমা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে করা থাকে অবশ্যই আবেদন করতে পারবে এবং তোমাদের 2 বছরের অভিজ্ঞতার কথা বলা হচ্ছে এই রিলেভেন্ট জবে। এখানে লেভেল 5 অনুযায়ী 29,200 টাকা থেকে 92,300 টাকার মধ্যে বেতন পাবে এবং তোমাদের এখানে রিটেন টেস্ট এবং স্কিল টেস্ট এই দুটি স্টেপ কিন্তু তোমাদের থাকবে। পরবর্তী পোস্টটি হচ্ছে আপার ডিভিশন ক্লার্ক। এই আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে তোমাদের যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে 50% মার্কস নিয়ে তোমার যদি গ্র্যাজুয়েশন করা থাকে অবশ্যই তুমি আবেদন করতে পারবে। এখানে তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন যেটি বলা হচ্ছে 50% মার্কস নিয়ে তোমাদের গ্র্যাজুয়েশন এবং তোমাদের proficiency in computer operation, computer অপারেশনে কিন্তু তোমাদের জ্ঞান থাকতে হবে, যেখানে MS Excel, MS power point এইসব বিভিন্ন যে অফিস টাইপের যেসব ফাংশন সেগুলো কিন্তু তোমাদের জানতে হবে। এখানে লেভেল 4 অনুযায়ী 25,500 টাকা থেকে 81,100 টাকার মধ্যে তোমরা বেতন পাবে। এখানে সিলেকশনের প্রসেসে দুটি স্টেপ থাকছে, রিটেন এবং স্কিল টেস্ট। অর্থাৎ বুঝতে পারছো প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে কিন্তু কোনো ইন্টারভিউ কিন্তু নেই। তোমরা জানো কেন্দ্রীয় সরকারি কিন্তু এই গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে কোনো রকমভাবেই ইন্টারভিউ কিন্তু হয় না। তো এখানে দেখো পরবর্তী পোস্টটি হচ্ছে টেকনিশিয়ান। টেকনিশিয়ান ইলেকট্রিক্যালের ক্ষেত্রে তোমাদের যে এডুকেশন এসেন্সিয়াল কোয়ালিফিকেশন যেটি প্রয়োজন সেটি হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন এবং তোমাদের আইটিআই করা থাকতে হবে ইলেকট্রিশিয়ান ট্রেড নিয়ে এবং 2 বছরের যদি অভিজ্ঞতা থাকে তাহলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। 21,700 টাকা থেকে 69,100 টাকার মধ্যে তোমরা বেতন পাবে। এখানে তোমাদের সিলেকশন প্রসেস রিটেন টেস্ট এবং স্কিল টেস্ট এই দুটি কিন্তু মাধ্যম থাকছে।
পরবর্তী পোস্টটি হচ্ছে COOK. COOK পদের জন্য যদি আবেদন করতে চাও তাহলে এখানে তোমার যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন এবং তোমাকে certificate course in cook and catering এইসব নিয়ে তোমাদের কিন্তু সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে এবং 2 বছরে কিন্তু তোমার অভিজ্ঞতা থাকতে হবে লার্জ হসপিটাল, যেখানে 100টির ওপরে কিন্তু বেড বা হোস্টেলে কোনো রকমভাবে কাজ করার। তো এখানে দেখো তোমাদের 21,700 টাকা থেকে 69,100 টাকার মধ্যে তোমাদের বেতন। এখানেও কিন্তু রিটেন টেস্ট হবে, তারপরে তোমাদের স্কিল টেস্ট হবে। স্কিল টেস্ট রিলেটেড তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে। দেখো যে পোস্টের ক্ষেত্রে যেরকম তোমাদের কাজ সেই রিলেভেন্ট কিন্তু তোমাদের স্কিল টেস্টে কিন্তু করতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের স্কিল টেস্টে থাকবে। তো দেখো এখানে তোমাদের আবেদনের শেষ তারিখ তোমাদের অলরেডি আমি বলে দিয়েছি। প্রথমে তোমাদের অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে তোমাদের কিন্তু তোমাদের সম্পূর্ণ কিন্তু আবেদন তোমরা করতে পারবে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন প্রসিডিওরের ক্ষেত্রে এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে যেটি স্টেপ 1 যেটি থাকবে সেটি হচ্ছে অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট। তো প্রথমে তোমাকে আবেদন মূল্য জমা দেওয়ার ব্যাপারে এখানে বলা হচ্ছে, যেটি SBI collect website State Bank of India তোমাদের কিন্তু এখানে লিঙ্ক দেওয়া আছে, সেই মাধ্যমে কিন্তু তোমরা পেমেন্ট করতে পারবে। অবশ্যই তোমরা কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ যখন আবেদন করবে তারপরে কিন্তু ফাইনাল যখন সাবমিশনের আগে কিন্তু তোমাদের অনলাইন কিন্তু আবেদন মূল্য তোমাদের পে করতে হবে, ঠিক আছে। অবশ্যই তার অ্যাকনলেজমেন্ট তোমরা রেখে দেবে, পরবর্তী সময় কিন্তু তোমাদের কাজে লাগবে। এখানে দেখো তোমাদের এজ লিমিট কত প্রয়োজন। এজ লিমিট হচ্ছে 1 থেকে 7 সিরিয়াল নাম্বার পর্যন্ত যতগুলো পোস্ট আছে সেই সব পোস্টগুলোর ক্ষেত্রে 18 থেকে 35 বছরের মধ্যে তোমার যদি বয়স হয় অবশ্যই তুমি আবেদন করতে পারবে। এটি আমি ইউআর ইডব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বলছি। যারা যারা ওবিসি ক্যান্ডিডেট তারা বয়সে কিন্তু 3 বছর ছাড় পেয়ে যাবে এবং এসসি এসটিরা বয়সে কিন্তু 5 বছর ছাড় পেয়ে যাবে এবং যারা পিডব্লিউবিডি ক্যান্ডিডেট তারাও কিন্তু আবেদন করতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সম্পূর্ণভাবে ডিটেলসে দেওয়া আছে। এবং দেখো 30 বছর for the post of mention 8 থেকে 12 নম্বর পর্যন্ত যেসব সিরিয়াল নাম্বারের যেসব পোস্ট আছে সেই সব পোস্টের ক্ষেত্রে কিন্তু 18 থেকে 30 বছরের মধ্যে তোমার যদি বয়স হয় অবশ্যই তুমি আবেদন করতে পারবে। এখানে আবেদন করতে গেলে তোমাদের আবেদন মূল্য কত টাকা জমা করতে হবে দেখো 500 টাকা প্লাস জিএসটি লাগছে। যারা যারা ইউআর, ওবিসি এবং ইডব্লিউএস তাদের কিন্তু 500 টাকা আবেদন মূল্য প্লাস জিএসটি কিন্তু দিতে হবে, ঠিক আছে। এসসি, এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট এবং যারা যারা ওম্যান ক্যান্ডিডেট অর্থাৎ মেয়েদের কিন্তু কোনো রকম আবেদন মূল্য কিন্তু লাগছে না। এটি তোমাদের জন্য একটা বড় অপরচুনিটি। যারা যারা মহিলা ক্যান্ডিডেট আছো তাদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ, এখানে কিন্তু কোনো রকম আবেদন মূল্য কিন্তু তাদের দিতে হচ্ছে না। তো আবেদন করতে গেলে অবশ্যই কিন্তু তোমরা এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবে। এখানে লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো এবং প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, সেই রেজিস্ট্রেশনের নাম্বারের মাধ্যমে তোমরা কিন্তু লগ ইন করতে পারবে, যেখানে তোমাদের একটি মেল আইডির প্রয়োজন হবে এবং ডেট অফ বার্থ দিতে হবে, যার ফলে কিন্তু তোমরা কিন্তু এই রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবে।
এখানে তোমাদের সিলেকশন প্রসেসের ক্ষেত্রে বলা হচ্ছে যে এলিজিবল যেসব ক্যান্ডিডেট আছো have to appear for a written test, অর্থাৎ তারা কিন্তু রিটেন টেস্টের জন্য অ্যাপেয়ার করবে। রিটেন টেস্ট কোয়ালিফাই করলে তারপরে কিন্তু তোমাদের স্কিল টেস্ট হবে, যার জন্য তোমাদের কল লেটার সম্পূর্ণ কিন্তু অনলাইন মোডে কিন্তু তোমাদের ডাউনলোড করে নিতে হবে। এখানে দেখো প্রত্যেকটি স্টেপ কিন্তু এখানে গুছিয়ে বলা আছে, তোমরা চাইলে কিন্তু ভিডিওটাকে পজ করে একবার দেখে নিতে পারো। এখানে তোমাদের যে সম্পূর্ণ যেহেতু পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, এখানে কিন্তু একটি কথা তোমরা মাথায় রাখবে, যখন আবেদন করবে অবশ্যই কিন্তু নির্দিষ্ট যে ডকুমেন্টস এবং সম্পূর্ণ কিন্তু রেডি রেখে এবং ভালো করে বুঝে তারপরে কিন্তু তোমরা আবেদন করবে। এখানে কিন্তু প্রত্যেকটি স্টেপ কিন্তু এখানে সুন্দরভাবে দেখানো আছে। তবে এখানে এডিট অপশানের ব্যাপারটা কিন্তু এখানে ক্লিয়ার করা নেই। পরবর্তী সময় তোমাদের যদি এডিট অপশানের ব্যাপারটা যদি তোমাদের ক্লিয়ার যদি কোনো রকম ইনফরমেশন থাকে অবশ্যই তোমাদের জানানো হবে। তো তোমাদের যে নিয়োগটি করা হচ্ছে সেটি হচ্ছে Sree Chitra Tirunal Institute for Medical Science and Technology, Thiruvananthapuram, যেখানে তোমাদের নিয়োগটি করা হচ্ছে department of science and technology, বিজ্ঞান অ্যান্ড প্রযুক্তি বিভাগের তরফ থেকে এটি নিয়োগ করা হচ্ছে। সম্পূর্ণ কিন্তু কেন্দ্রীয় সরকারি হারে কিন্তু তোমরা বেতনের সাথে সাথে অন্যান্য সুযোগ সুবিধাও কিন্তু পেয়ে যাবে। এখানে তোমাদের যেসব পোস্টগুলোতে অলরেডি সেই পোস্টগুলো সম্পর্কে আলোচনা করে দিয়েছি এবং দেখে নাও যে তোমাদের কিভাবে আবেদন করতে গেলে তোমাদের কিভাবে আবেদন করবে সেটিও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা আবেদন করবে। আবেদন করতে গেলে তোমাদের প্রথমে কি করতে হবে, এই চেক বক্সে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমরা এই চাইলে এই ইনস্ট্রাকশনগুলোকে পড়ে নিতে পারো। তারপরে তোমাকে সেভ নেক্সটে গিয়ে ক্লিক করে দিতে হবে। সেভ নেক্সটে ক্লিক করার পরে তোমাদের এখানে পোস্ট সিলেক্ট করতে হবে। বলছে সিলেক্ট পোস্ট অ্যাপ্লাইড ফর, অর্থাৎ কোন পোস্টের জন্য তুমি আবেদন করছো সেই পোস্টেরকে তোমাকে সিলেক্ট করতে হবে। যে কোনো একটি পোস্টকে তুমি সিলেক্ট করবে। দেখো COOK এ আছে, বিভিন্ন পোস্ট কিন্তু আছে। ধরো আমি আপার ডিভিশন ক্লার্ক পোস্টটাকে আমি সিলেক্ট করছি, তো এই আপার ডিভিশন ক্লার্ক পোস্টটাকে আমি সিলেক্ট করে নিলাম। এরপরে বলছে choose your photo to upload, এবার তোমাকে তোমার ছবি আপলোড করতে হবে। তো আমি এখানে ছবিটা ধরো সিলেক্ট করছি। এটি আমি জাস্ট বোঝানোর জন্য তোমাদের এটা আমি দেখালাম, ঠিক আছে। নেক্সটে গিয়ে ক্লিক করার পরে তোমাদের কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে প্রথমে তোমাকে তোমার নামটাকে লিখতে হবে, তারপরে তোমাকে মেল আইডি দিতে হবে, তারপরে তোমাকে জেন্ডার সিলেক্ট করতে হবে, মেল না ফিমেল সেটাকে তোমাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এরপরে তোমাকে ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে, তারপরে তোমাকে ন্যাশনালিটি দিতে হবে, ঠিক আছে। তারপরে তোমাকে স্টেট চুজ করতে হবে। এখানে ধরো আমি স্টেটটা চুজ করে নিলাম, তো স্টেট আমি চুজ করলাম, এ দেখো স্টেট চুজ করে নিলাম। তারপরে তোমাকে রিলিজিয়ন চুজ করতে হবে, কোন রিলিজিয়ন থেকে, ঠিক আছে। এরপরে তোমাকে ভ্যাকেন্সি ক্যাটাগরি, এখানে তোমার ভ্যাকেন্সি ক্যাটাগরি তো দেখো এখানে ওবিসি, আনরিজার্ভ, ইডাব্লিউএস, এই যে আপার ডিভিশন ক্লার্কের জন্য আবেদন করতে পারবে। তো সেই অনুযায়ী কিন্তু আমি আনরিজার্ভ আমি সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। এরপরে বলছে are you claiming age relaxation, তুমি কি এজ রিল্যাক্সেশন চাও, ঠিক আছে। তো এসসি এসটি যদি ওবিসি যদি হও তাহলে তুমি এজ রিল্যাক্সেশনের জায়গাটা তুমি ইয়েস বলে ক্লিক করবে, ঠিক আছে, এবং তোমার কাজটাকে তোমাকে দিতে হবে। আর যদি তুমি এজ রিল্যাক্সেশন না চাও, মানে তুমি ধরো ইউআর ক্যাটাগরি থেকে বিলং করছো, তো তুমি তো কোনো এজ রিল্যাক্সেশন পাবে না, তাহলে সেক্ষেত্রে তোমার নোতে গিয়ে ক্লিক করে দেবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি বলছে, are you permanent employee of the institute, তুমি কি এই ইনস্টিটিউটের পার্মানেন্ট এমপ্লয়ি? যদি পার্মানেন্ট এমপ্লয়ি হয় তাহলে তুমি ইয়েস করবে, আর যদি তুমি এখানকার কোনো এমপ্লয়ি না হও তাহলে সিম্পলি তুমি এখানে নো ক্লিক করে দেবে। এরপরে তোমাকে অ্যাড্রেস, করেসপন্ডেন্ট অ্যাড্রেসটা তোমাকে দিতে হবে, ঠিকঠাকভাবে কিন্তু এখানে ইনপুট করবে। যদি করেসপন্ডেন্স অ্যাড্রেস আর যদি পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয়, জাস্ট তুমি চেক বক্সে ক্লিক করে দেবে, একদম সব কিছু কিন্তু কপি হয়ে এখানে চলে আসবে। এরপরে তোমাকে কন্ট্যাক্ট নাম্বারটা তোমাকে দিতে হবে, যেখানে তুমি মোবাইল নাম্বারটা দেবে, যদি ল্যান্ডলাইন নাম্বার থাকে তাহলে সেটা দিতে পারো। এরপরে তোমাকে ফাদার্স মানে তোমার বাবার নাম, অকুপেশন মানে কিসে সার্ভিস করে, ঠিক আছে, যদি বিজনেস করে তাহলে বিজনেস বলে লিখবে। তারপরে তোমার অ্যাড্রেসটা তুমি এখানে আবার ফিল করে দেবে। দেওয়ার পরে তোমাকে এখানে বলছে are you married, তুমি কি বিবাহিত না বিবাহিত নও। যদি বিবাহিত হও তাহলে ইয়েস করবে, যদি বিবাহিত না হও তাহলে তুমি এখানে সিম্পলি নো করে দেবে, ঠিক আছে। এরপরে কি করবে, এরপরে নেক্সট অপশানে তোমাকে ক্লিক করতে হবে। তো নেক্সট অপশানে তুমি যখন ক্লিক করবে তারপরে তোমার হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশানগুলো কিন্তু চাইবে, যেখানে তোমাদের সম্পূর্ণ কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশান তোমাকে দিতে হবে। আর ফার্স্ট স্টেপেই তোমাদের দেখালাম যেখানে তোমাকে আবেদন মূল্য জমা করতে হবে। তো আশা করি তোমরা এই জায়গাগুলো তোমাদের ক্লিয়ার। তারপরে তোমাদের কিন্তু সাবমিট অপশানে কিন্তু তোমরা পেয়ে যাবে এবং তোমাকে সাবমিট করে দিতে হবে। এর পরবর্তী স্টেপটাই কিন্তু তোমার এডুকেশন কোয়ালিফিকেশানের স্টেপ। তো সেখানে তোমার যে যোগ্যতা, অর্থাৎ আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে তোমাদের যোগ্যতা আমি বললাম, যেখানে তোমাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা, তো সেখানে গ্র্যাজুয়েশন যোগ্যতাই তোমার চাইবে, যেখানে তোমাকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন সব কিছু নাম্বার তোমাকে দিতে হবে। এবং পরবর্তী যেটি থাকবে সেটি হচ্ছে তোমাদের কম্পিউটার নলেজের বেসিক নলেজ আছে নাকি সেটার জন্য ইয়েস আর নো বলে একটা অপশান তোমার থাকবে। তো এগুলো ক্লিক করার, ইনপুট করার পরেই কিন্তু তোমরা সাবমিট অপশানটা তোমরা পাবে। তারপরে তোমাকে সাবমিট করলেই কিন্তু ফর্মটা সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে যাবে। যদি আবেদন করতে চাও অবশ্যই আবেদন করতে পারো। তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে স্যার job পোস্টিং কোথায় হবে। দেখো job পোস্টিং এখানে কিন্তু তোমাদের তিরুবনন্তপুরম অর্থাৎ কেরালাতেই কিন্তু job পোস্টিং হবে, তবে যে কোনো রাজ্য থেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এটি কোনো রকম কিন্তু শুধুমাত্র একটি স্টেট নয়, এটি বিভিন্ন স্টেট, যতগুলো যে রাজ্য আছে প্রত্যেকটা রাজ্য থেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। কারণ এখানে আবেদন করতে গেলে তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে স্যার এখানে তো ল্যাঙ্গুয়েজ তো আমি জানি না। দেখো ল্যাঙ্গুয়েজের এখানে কোনো ব্যাপার নেই, তোমার যে রিটেন এক্সামটা হবে সেখানে কিন্তু তোমার ইংলিশ, হিন্দি, ঠিক আছে, এই অপশান তোমরা পেয়ে যাবে। এবং তোমাদের ইন্টারভিউ থাকছে না, তাহলে ইন্টারভিউ না থাকলে সেখানে ওখানে কোনো ভাষার কোনো ব্যাপার নেই, অর্থাৎ তোমাদের স্কিল টেস্ট হবে এবং স্কিল টেস্টে তোমাদের কম্পিউটার টাইপিং টেস্ট হবে, যেখানে তোমার কিন্তু সেখানেও কিন্তু তোমার ইংলিশ অপশান তুমি পেয়ে যাচ্ছ, ইংলিশে টাইপিং করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। যদি তুমি আবেদন করতে চাও অবশ্যই তুমি আবেদন করতে পারো, কারণ এটি কিন্তু সম্পূর্ণ কেন্দ্রীয়ভাবে কিন্তু নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারি একটি চাকরি, ঠিক আছে। তো সেক্ষেত্রে প্রত্যেকে কিন্তু প্রত্যেকটা রাজ্য থেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে, কারণ আমার চ্যানেলের প্রয়াস থাকে সব ধরনের চাকরির ইনফরমেশন, বিভিন্ন চাকরির ইনফরমেশন তোমাদের কাছে প্রোভাইড করা। তো যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দেবে। তো এখনের মতো এটুকুই, টাটা।